বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শ্রী শ্রী সারদা দেবীর শুভ আবির্ভাব দিবস পালন করা হয় খোয়াই রামকৃষ্ণ আশ্রমে। আবির্ভাব দিবস উপলক্ষে রবিবার এক বিশেষ অনুষ্ঠানমালার মধ্য দিয়ে উদযাপন করা হয়। শ্রী শ্রী সারদা দেবীর আবির্ভাব দিবসে এদিন সকাল থেকে শ্রী শ্রী মায়ের বিশেষ পূজা, বৈদিক মন্ত্র উচ্চারণ, শ্রী শ্রী মায়ের জীবনী গ্রন্থ থেকে পাঠ, ভক্তিমূলক সঙ্গীত, বিশেষ আলোচনা এবং পুষ্পাঞ্জলি প্রদান করা হয়। এদিন দুপুরবেলা খোয়াই রামকৃষ্ণ আশ্রম থেকে শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রাটি খোয়াই শহর পরিক্রমা করে। তাছাড়া গরিব দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয় রামকৃষ্ণ আশ্রম কমিটির পক্ষ থেকে।
আমাদের আশ্রমে কুইজ, মায়ের উপর কুইজ কম্পিটিশন হবে এবং তারপরের দিন একে একে আমরা পঁচিশ তারিখ আমরা যীশুখ্রিস্টের জন্মদিনে আমরা বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা করব। এই এতগুলি অনুষ্ঠানের মাধ্যমে আমরা মাকে স্মরণ করছি এবং খোয়াইয়ের সুবর্ণ জয়ন্তী উৎসব প্রায় শেষের অংশ আমরা পালন করতে যাচ্ছি। এই সুবর্ণ জয়ন্তীতে আমরা সারা বৎসর, গত বৎসর ডিসেম্বর মাস থেকে শুরু করে এই বৎসর ডিসেম্বর মাসে সমাপ্তি অনুষ্ঠানে আমরা এই কাজগুলি করে নিচ্ছি। আমরা সমস্ত ভক্তদের কাছ থেকে আমরা তাদের আর্থিক, মানসিক সম্পূর্ণ সহযোগিতা পেয়েছি। মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সুন্দর থাকে এবং media বন্ধুদেরও আমি আমি মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছি।